jay Jagannath। দেখতে দেখতে স্নানযাত্রা উৎসব চলে গেল। এইবার আসতে চলেছে হিন্দু ধর্মের একটি বড় উৎসব রথযাত্রা। স্নানযাত্রা থেকে রথযাত্রা, এই কয়টি দিন আমাদের চিন্তায়, আমাদের মস্তিষ্কে শুধুই মাত্র Jagannath দেব বিরাজমান, যদিও আমাদের জীবনের প্রতিটি দিনই তিনিই বিরাজ করেন। তো নমস্কার বন্ধুরা, আজকে Jia singha vlog-এ শ্রী শ্রী জগন্নাথ দেবের দুটি অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা হবে। একটি হলো পুরীর মন্দিরের আশ্চর্য প্রদীপ, আর একটি হলো Jagannath এর খিলি পান সেবা। তো বন্ধুরা, একটাই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন jay Jagannath, এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটি আমি অনুরোধ রাখছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে অন্যদের শোনার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে মূল ভিডিওর আলোচনা শুরু করা যাক। আমরা প্রথমেই আলোচনা করব পুরী মন্দিরের আশ্চর্য প্রদীপের কথা। আলাদিনের আশ্চর্য প্রদীপের কথা আমরা অনেকেই জানি বা আপনারা জানেন, কিন্তু তা ছিল কল্পকাহিনীর একটি আশ্চর্য প্রদীপ। কিন্তু আজ আপনাদের সামনে এমন একটি সত্যি আশ্চর্য প্রদীপের কথা শেয়ার করব। আমরা সবাই Jagannath puri মন্দিরের কথা জানি। Jagannath puri মন্দিরের চূড়ায় যে প্রদীপটি প্রতি একাদশীতে প্রজ্বলন করা হয় সেটি বাস্তবিকভাবেই আশ্চর্য প্রদীপ। কেননা 214 ফুট 8 ইঞ্চি উঁচু পুরী মন্দিরের সর্বোচ্চ চূড়ায় অবস্থিত এ প্রদীপ সাধারণভাবে প্রবাহিত তীব্র বাতাসের বেগ ছাড়াও পার্শ্বে অবস্থিত সমুদ্র বা ঝোড়ো দমকা হাওয়ার প্রচণ্ড বাতাসেও সেই অলৌকিক মহাদ্বীপ কখনও নিভে না। এই চূড়ায় নীলচক্রের নিচে প্রজ্বলিত এই প্রদীপ প্রায় 1 ফুট লম্বা ও 1 ফুট চওড়া, এবং এই প্রদীপ প্রজ্বলন করতে লাগে প্রায় 2.5 কেজি ঘি, যা সত্যি সত্যি আশ্চর্য নয় কি? jay Jagannath। পরের কাহিনীটি হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের খিলি পান সেবা। শ্রী Jagannath puri ধামে এক ধনী দাম্ভিক ব্যক্তি আসলেন ভগবান Jagannath দেবকে দর্শন করতে। তিনি শুনেছেন পুরীর মন্দিরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ Jagannath রূপে অবস্থান করেন। তিনি Jagannath মন্দিরে প্রবেশ করা মাত্র এক ভক্ত তাকে Jagannath দেবের প্রসাদ সাধলেন, কিন্তু তিনি তা নেওয়ার আগে পকেটে হাত দিয়ে কিছু টাকা বের করে সেই ভক্তকে দিতে চাইলেন। ভক্তটি তখন বলল, না মশাই, টাকার প্রয়োজন নেই, আপনি শুধু প্রসাদটুকু নিন। ধনী ব্যক্তিটি বলল, আমি টাকা ছাড়া কোনো কিছু গ্রহণ করি না। এই ব্যাপারটি মন্দিরের এক পাণ্ডা দেখে সব বুঝতে পারলেন। তিনি এই দাম্ভিক ব্যক্তিটিকে আনন্দবাজার প্রসাদের মার্কেটে নিয়ে Jagannath দেবের প্রসাদের অর্ডার নেওয়ার জন্য বললেন। ধনী ব্যক্তিটি টাকার গরিমা দিয়ে মন্দিরের পাণ্ডাদের সাথে তার ধনাঢ্য মহিমা প্রচার করতে চাইলেন, যেন তা সবাই জানতে পারে। যিনি প্রসাদের অর্ডার নেন তাকে বললেন, ভগবান Jagannath কে প্রতিদিন 56টি ভোগ নিবেদন করা হয়, আমি সেই ভোগের যে কোনো একটি আইটেম দিতে চাই, তার দাম যেন 1 লক্ষ টাকা হয়।
1 লক্ষ টাকার কথা শুনে সবাই আশ্চর্য হলো, কিন্তু এত টাকার একটি আইটেম কি করে দিবে? তারা কেউ এর সমাধান করতে পারল না। ধনী ব্যক্তিটির এক কথা, এক আইটেম যেন 1 লক্ষ টাকার হয়। তখন সেই পাণ্ডা Jagannath মন্দিরের প্রধান পূজারীর কাছে গেলেন। সব শুনে প্রধান পূজারী তাদের বললেন, এর সমাধান স্বয়ং ভগবান Jagannath দেব দিবেন, তবে আজ নয় কাল। কারণ Jagannath মন্দিরের নিয়ম আছে, যদি কোনো সিদ্ধান্ত নিতে সবাই অপারগ হন, তখন প্রধান পূজারী উপবাস করে Jagannath দেবের ধ্যানে বসে এবং তখন ভগবান Jagannath তার সমাধান দিয়ে দেন। প্রতিদিন ভগবান Jagannath দেবকে 56টি ভোগের সাথে 3টি পানের খিল্লি দেওয়া হয়, একটি Jagannath দেবের, একটি বলরামের ও একটি সুভদ্রা দেবীর। তো প্রধান পূজারী ভগবান Jagannath দেবের ধ্যানে বসলেন। তাকে ভগবান Jagannath বললেন, সে ব্যক্তিকে বল ও যেন আমায় এক খিলি পান দেয়, কিন্তু পানের খিলিতে চুন, খয়ের ও সুপারির পরিবর্তে মিহি মুক্তা দানা যেন দেয়। বৈকুণ্ঠ লোকবাসীরা ভগবানকে ভোগের সাথে প্রতিদিন এক খিলি পান দেন, যাতে এই মিহি মুক্তা দানা থাকে। আর এই মিহি মুক্তাদানা পাওয়া যায় গজ বা হাতির মাথা থেকে। পৃথিবীতে প্রবাদ আছে যে হাতি মরলেও লাখ টাকা, কেননা যদি সেই হাতির মাথায় মিহি মুক্তাদানা পাওয়া যায়। আজও হাতির মাথায় সেই মিহি মুক্তাদানা পাওয়া যায়, তবে লাখে একটি হাতিতে। সব শুনে সেই দাম্ভিক ব্যক্তিটি মাথায় হাত দিয়ে বসে পড়লেন। সে টাকার অহংকার করে বুঝতে পারলেন যে ভগবান Jagannath কে এক খিলি পান দিতে তার সামর্থ্য নেই। সেই দাম্ভিক ব্যক্তিটি টাকার গরিমা ত্যাগ করল এবং ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করল এবং Jagannath এর একনিষ্ঠ ভক্তে রূপান্তরিত হলেন। তিনি হলেন ভারতের হায়দ্রাবাদবাসী যশবন্ত মেহতা। আজও মেহতা পরিবার Jagannath দেবের সেবায় নিজেকে উৎসর্গ করেন। jay Jagannath. শেষ হলো আজকের ভিডিওর আলোচনা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখবেন jay Jagannath. পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা Jagannath দেবের কৃপায় সবাই ভালো থাকুন। সামনেই রথযাত্রা, ভালোভাবে রথযাত্রা কাটান। jay Jagannath.